আসসালামু আলাইকুম। আজ দেখাবো ইউটিউবে কিভাবে আপনার ভিডিওগুলো দেখতে পারবেন কোনো বিজ্ঞাপন ছাড়া। কারণ অনেক সময় একটা মুভি দেখতে পারেন বা যে কোনো নাটক, অনেক সময় বিজ্ঞাপন আসে একটু পর পর। সেই বিজ্ঞাপনগুলো কিভাবে রিমুভ বা আনব্লক করবেন, ব্লক করে আপনি সম্পূর্ণ মুভিটা দেখবেন কোনো বিজ্ঞাপন হ্যাসেল ছাড়া, কোনো প্যাকেজ কিনতে হবে না এটার জন্য। জাস্ট আমি সেটিংগুলো দেখাবো এবং এটা শুধু মজিলা ফায়ারফক্সে করতে পারবেন, কিছু অ্যাডন্স অ্যাড করতে হবে, ওই অ্যাডন্সগুলো দেখাবো কিভাবে। চলেন শুরু করা যাক। কারণ ইউটিউবে গেলেন, এখানে যে কোনো ভিডিও প্লে করলে প্রায় বিজ্ঞাপন আসে। একটা ভিডিও এটাই দিলাম, এই দেখেন বিজ্ঞাপনটা আসছে।
অর্ডার করুন মজাদার খাবার আর নাও কোডে পেয়ে যান এখন।
এই বিজ্ঞাপনটা কিভাবে আপনি রিমুভ করবেন এবং বিজ্ঞাপন ছাড়া দেখবেন, ওইটা আজ দেখাবো। তাহলে শুরু করা যাক। জাস্ট কেটে দিলাম ইউটিউবটা। প্রথমে আপনার মজিলা ফায়ারফক্সে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, জাস্ট এখানে এক্সটেনশন এন্ড থেমস এখানে ক্লিক করবেন। এখানে এক্সটেনশনটা ক্লিক থাকবো, এখান থেকে আপনার অ্যাডন্সগুলো ডাউনলোড করতে হবে। তিনটা অ্যাডন্স, তিনটায় কাজ করে, তিনটায় অন রাখবেন। জাস্ট you block origin এটা লিখে সার্চ দেবেন। নেটটা স্লো থাকার কারণে একটু সময় লাগতেছে। এখানে প্রথমটা এটা, জাস্ট এখানে ক্লিক করবেন, জাস্ট অ্যাড টু ফায়ারফক্স এখানে এখানে ক্লিক করবেন। হ্যাঁ ওকে, আপনি এখানে এটা চলে আসছে। দেন আরেকটা ডাউনলোড দিতে হবে, আরো দুইটা। আর হচ্ছে অ্যাড গার্ড, এই প্রথমটা অ্যাড একটু সময় লাগতেছে ডাউনলোড হতে, নেটটা স্লো থাকার কারণে। Download complete. এখন অ্যাড, এখানে পিন করে দিলাম, এখানে এটা শো করবে। Just next YouTube ad blocker for YouTube, এটাই প্রথমটা ডাউনলোড। অ্যাড, তিনটা অ্যাড হয়েছে, জাস্ট দেখাচ্ছি। Ad blocker, ad guard, block, তিনটা অন থাকতে হবে। এটা অন আছে, ad guard on, ad blocker for YouTube. Just আমি এখন একটা ইউটিউবে ভিডিও প্লে করব। ইউটিউব, এখানে কিন্তু আমরা বিজ্ঞাপনগুলো ব্লক করতেছে।
এটার মধ্যে ক্লিক করি, দেন এখানে কোনো বিজ্ঞাপন আসতেছে না, জাস্ট
আমি এই মুহূর্তে আছি নরওয়েতে এবং।
ওকে। এভাবে তিনটা অ্যাডঅনস অ্যাড করলে আপনার ইউটিউবে কোনো অ্যাড আসবে না আশা করি। মজিলা ফায়ারফক্সে আপনি জাস্ট প্রথমটাও দিতে পারেন, প্রথমটাই আসে না, বাট তিনটা দিলে কোনো অ্যাডই আসবে না, শিওর থাকতে পারেন। ওকে, ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোন বিষয়ে জানতে চান বা সমস্যার সমাধান অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।